মিস্টার 360 ডিগ্রি সুরিয়া কুমার যাদব, ভাই এটা কি খেলা দেখাইলি ভাই, এটা কি খেলা দেখাইলি? 200 রানের টার্গেট 15 ওভারে শেষ করে ফেললি। বাইরে ভাই, তোর তারিফ করবো সে ভাষা আমার জানা নেই, কারণ তুই অন্য লেভেলের খেলাড়ি, তুই এই জগতের প্লেয়ার না, তুই অন্য কোনো গ্রহের প্লেয়ার। দুনিয়ায় অনেক প্লেয়ার আমি দেখেছি, কিন্তু সুরিয়ার মতন প্লেয়ার আমি দেখি নাই। বল কিভাবে মারে, প্লেয়ার তো অনেকে আছে, ডিভিলিয়ার্স আছে, viratkohli আছে, ম্যাক্সওয়েল আছে, এরা কিন্তু প্রায় সব এক ক্যাটাগরির খেলা খেলে, কিন্তু সুরিয়া মনে করেন শটের জন্ম দেয়, এক একদিন এক এক রকম শটের জন্ম দেয়। কি সব শট খেলে সুরিয়া, মনে করেন নিজের চোখে দেখলেও বিশ্বাস করা যায় না সুরিয়া যে সমস্ত শট খেলে। সুরিয়া করছে কত রান আজকে? করছেও 19 বলে 52 রান। আরসিবি প্রথমে ব্যাট করতে নেমে 196 রান টার্গেট দেয় মুম্বাইকে। মুম্বাই ইন্ডিয়ান্স ব্যাট করতে এসেই মনে করেন 196 রানের টার্গেট 15 ওভার 3 বলেই কিন্তু শেষ করে দেয় খেলা। 7 উইকেটের জয় নিয়ে মাঠ ছাড়ে মুম্বাই। সুরিয়া মনে করেন সুরিয়া যেদিন থেকে মুম্বাই ইন্ডিয়ান্সে যোগ দিছে সেদিন থেকেই মুম্বাই ইন্ডিয়ান্স আলাদা লেভেলের এক টিম হয়ে গেছে। সুরিয়া মনে করেন মুম্বাই ইন্ডিয়ান্সে যোগ দেওয়াতে অন্য অন্য যে প্লেয়ার রান খরায় ভুগতেছিল তারাও কিন্তু নিজেদের ভিতরে উদ্যম ফিরে পাইছে। তাহলে কি মুম্বাই এই সুরিয়ার জন্যই কি এতদিন খারাপ খেলছে? এই সুরিয়ার কথা ভেবেই যে সুরিয়ার মতন হার্ড হিটার ব্যাটসম্যান দলে নেই, এই কারণেই। দেখেন যেদিন থেকে সুরিয়া কুমার দলে যোগ দিছে সেদিন থেকে যে সমস্ত প্লেয়ার রান করায় ভুগতেছিল তারা এসে গেছে ফর্মের তুঙ্গে। ঈশান কিষান, রোহিত শর্মা, হার্দিক পান্ডিয়া, তিলক বর্মা, যে হার্দিক মনে করেন একটা যুদ্ধ করতেছিল রান করার জন্য, কিন্তু তারপরও কোনো যুদ্ধতে কাত হচ্ছিল না। আজকের হার্দিক রান করছে কত? 6 বলে 21 রান, 3টে ছক্কা মারছে। হার্দিকের ব্যাটিং মানে প্রথম বলে এসে ছক্কা মারছে হার্দিক পান্ডিয়া। মানে মুম্বাই টিমে যে কজন আজকে ব্যাটে নামছে মনে করেন আলাদা লেভেলের ব্যাটিং দেখছি আজকের। মানে অন্য অন্য দিনে মুম্বাই আর আজকের মুম্বাই এর ভিতরে অনেক পার্থক্য ছিল। যাই হোক, আজকের প্রথমে টসে জিতে হার্দিক পান্ডিয়া কিন্তু বোলিং করার সিদ্ধান্ত নেয়। যখন ব্যাট করতে এসে আরসিবি প্রথমে 23 রানের ভিতরে কিন্তু 2 উইকেট হারিয়ে ধুঁকতে থাকে। শেষ পর্যন্ত রজত পাতিদার ও ডুপ্লেসিস দুইজনে মিলে কিন্তু বড় একটা পার্টনারশিপ তৈরি করে। রজত পাটিদার 26 বলে করে 52 রান ও ডুপ্লেসিস 40 বলে 61 রান করে। আর শেষকালে যে আইপিএলের জন্য বিখ্যাত দীনেশ কার্তিক, সেই কার্তিক ঝড়ে মোটামুটি 196 রান টার্গেট, বিশাল টার্গেট করে দাঁড় করে মুম্বাইয়ের সামনে। কার্তিক রান করে কত? কার্তিকও কিন্তু 4 ছক্কার বন্যা বয়স আজকে মাঠে, 26 বলে করছে 50 রান। আর বুমরার কথা কি বলবো, বুমরা কিন্তু আজকে বুম বুম বুমরা, আইপিএলের প্রথম 5 উইকেট তুলে নিত জসপ্রীত বুমরা। কেন সে বিশ্বের সেরা বোলিং তা আবারও সে প্রমাণ করলো আইপিএলে। তার ইকোনমিটা কারোর সাথে মিশবে না, কিন্তু তার ইকোনমিটা 6-এরও নিচে। যেখানে আইপিএলে দলগুলো 270 280 রানও করতেছে, তার ভিতরে বুমরার মনে করেন রান রেটটা কত? 5.98। তাহলে একটা বার ভাবেন কোন লেভেলের বলার বুমরা। 5 উইকেট নিয়েছে, সেই সাথে সে অরেঞ্জ ক্যাপটা নিজের মাথায় তুলে নিছে। জসপ্রীত বুমরা 10 উইকেট নিয়ে চাহালের সমান সমান নিয়েও কিন্তু অরেঞ্জ ক্যাপটা তার মাথায়, কারণ চাহালের ইকোনমি রেটটা বেশি।
তার ইভারেজটাও বেশি, বুমরার ইভারেজটা কম, যার কারণে কিন্তু অরেঞ্জ ক্যাপটা বুমরার মাথায় এখন। 3 নম্বর আছে আমাদের মুস্তাফিজুর রহমান। 196 রানের টার্গেটে ব্যাট করতে নামে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাইয়ের পক্ষে রোহিত শর্মা ও ঈশান কিষান উদ্বোধন করতে আসে। রোহিত শর্মা দীর্ঘগতিতে শুরু করলে ঈশান কিষান এই দিন খেলে কিন্তু টর্নেডো ইনিংস, একের পর এক বল মনে করেন ছক্কা ছাড়ি বাউন্ডারি ছাড়া করতে লাগে। শেষ পর্যন্ত ঈশান কিষান 5 ছক্কা ও 7 চারির সাহায্যে 34 বলে 69 রান করে কিন্তু আউট হয়ে যায়। রোহিত শর্মা 24 বলে করে 38 রান। তারপরে যে তুফান, সে আর কেউ না, সে মিস্টার 360 ডিগ্রি সূর্য কুমার যাদব, যার ব্যাটিংয়ের তোপে পড়ে অনেক বোলারের হয়তো কেরিয়ারে নষ্ট হয়ে যেতে পারে। দেখেন ক্যামেরন গ্রিনটি একবার ধরছিল, সে গ্রিন আর জাতীয় দলে এখনো পর্যন্ত কিন্তু মানে পার্মানেন্ট হতে পারেনি। যে বোলারকে সূর্য কুমার ধরবে তার একদম ছাল উঠায় দেয় একদম, কি বলবো মানে ব্যাটিং তার কি বলবো আর। আইসেই মনে করে 10 বলে 29 রান করে সূর্য কুমার, আইসেই ব্যাটে আসে 10 বলে 29 রান করে, শেষ পর্যন্ত 18 বলে তুলে নেয় 50, শেষ পর্যন্ত 19 বলে 53 রান করে কিন্তু আউট হয়ে যায় সূর্য কুমার যাদব। তারপরে ব্যাটে আসে কে? হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া করে 6 বলে 21 রান, 3টি ছক্কার সাহায্যে হার্দিক পান্ডিয়া 6 বলে 21 রান করে, থাকেও not out, ফর্মে ফিরছে হার্দিক পান্ডিয়া। তিলক বর্মা 10 বলে 3 চারির সাহায্যে 16 রানে কিন্তু ইনিংস খেলে অপরাজিত থাকে। শেষ পর্যন্ত মুম্বাই জিতে গেল 7 উইকেটের। ফাইনালি সূর্য কুমারের এন্ট্রিতে মনে করেন মুম্বাই স্ট্রংলি ব্যাক করছে। আর এই মুম্বাইকে এখন হারানো মুমকিন নাইয়ে না মুমকিন হ্যাঁ। শেষ পর্যন্ত আজকের প্লেয়ার অফ the ম্যাচটা জিতে নিল কে? জসপ্রীত বুমরা। 5 উইকেট নিয়ে, 5 উইকেট নিয়েছে আজকে 2024 আইপিএলের প্রথম 5 উইকেট নিল Jasprit Bumrah. What a bowling Bumrah. Bumrah আসলে অত্যন্ত ভালো বলার। বুমরার কথা আর কি বলবো, বুমরা আসলে বল করে না কিন্তু গুলি মারে, গুলি। তার ইয়র্কার অন্য লেভেলের ইয়র্কার, ঠিক আছে। আর তার হাতের স্টাইলটা কিন্তু দুনিয়ার কোনো প্লেয়ারের সাথে মিশবে না। তো যাই হোক, পরপর 2 ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্স জিতে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স স্ট্রংলি ব্যাক করলো। তো ভাই ব্রাদার, ভিডিও ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।